মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। পাথরে কালেমা পড়ে নূর নবীজির প্রেমেতে, অস্তনে খান্নানা কাঁদেন দয়াল নবীর বিরহে। আঙ্গুল মুবারকের ইশারায় চন্দ্র দুভাগ হয়ে যায়, ওই নবীজি শুয়া কাঁদেন সোনার মদিনায়, প্রাণের মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ, তুমি দয়া করো, নসিব করো মদিনা, নূর নবীকে না দেখায়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা।